আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিদায়াতের দাওয়াত নিয়ে গেছে আবু জেহেলের কাছে। আবু জেহেলের কাছে গেছে, আবু জেহেলকে দাওয়াত দিচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ও আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ ভাতিজা, তুমি যদি বলতে পারো আমার হাতের মুঠের মধ্যে কি আছে, হাতের মুঠের মধ্যে কি আছে, মুষ্টির মধ্যে কি আছে? শুকনো পাথর হাতের মধ্যে নিয়ে রাসূলকে পরীক্ষা করতেছে আর বলতেছে, মোহাম্মদ তুমি যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, তুমি যদি বলতে পারো হাতের মধ্যে কি আছে, তাহলে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ হাবিব বলতেছে, চাচা আমি বলবো না হাতের মধ্যে কি আছে, ওই জিনিসই সাক্ষ্য দেবে আমি কি। যেখানে আল্লাহ তাআলা রাসূলকে বলতেছেন, নবীজি আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারেন না। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। কথা বলেন, আল্লাহ বলতেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও নবী, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মহব্বত করেন, আপনি চাইলেই তাকে হেদায়েত দিতে পারেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে হেদায়েত দেই। হেদায়েতের মালিককে জোরে বলেন, হেদায়েতের মালিককে আল্লাহ। হেদায়েতের মালিক যদি আল্লাহ না হইতো, রসুলের হাতে যদি হেদায়েতের চাবিকাঠি থাকতো, তাহলে আবু জেহেলের মতো মানুষ বেঈমান হয়ে মারা যেত। একেবারে হেদায়েতের কাছে বসা, হেদায়েতের দিঘির পারে বসা আবু জেহেল ভাগ্যে হেদায়েত জোটে নাই। সেই কোথায় থেকে, মুলকে রুম থেকে হযরতে শুআইব রাদিয়াল্লাহু তাআলা, হযরতে বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সালমান ফারস থেকে এসে রসুলের কাছে হেদায়েতের সুধা পান করছে। আলহামদুলিল্লাহ বলেন। হেদায়েতের চাবিকাঠি কার হাতে বলেন? আল্লাহর হাতে। এই সমাজে অনেক ব্যক্তি আছে চাইলেই হজে যাইতে পারেন না, কিন্তু তারপরে হজ ফরজ।
চাইলেই একজন ব্যক্তি মসজিদের চার দেওয়ালের মধ্যে ঢুকতে পারে না। ঢুকায় কে? কথা বলেন, আল্লাহ। একটা ঘটনা আসছে, মালিক আর চাকর, মনিব আর চাকর, দুজনে সারাদিন বেচা বিক্রি করে, কিন্তু এই গোলাম চাকর যখন নামাজের আজান হয় ডাক দেয় আল্লাহু আকবার। এবার গোলামে মনিবকে কয়, আমাকে তো আমার মনিব ডাকতেছে। কে ডাকতেছে? কথা বলেন, কে ডাকতেছে? মনিব ডাকতেছে। দুনিয়ার মনিব কয়, হে বেটা, তোর মনিব আবার কে? আমি তো তোর মনিব। গোলাম বলে, মনিব, আপনারও একজন মনিব আছে, যিনি আপনাকে বানিয়েছেন, যিনি আপনাকে হায়াত দিছেন। ওই মনিব আমাকে ডাকতেছে। তো কি করা লাগবে? কই ঘরে যাওয়া লাগবে একটু। কোথায় যাওয়া লাগবে? ঘরে যাওয়া লাগবে। ঘরে গেছে, ঘরে যায় দেখতেছে আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। নামাজ শেষ, সালাম ফিরাইছে। ডান দিকে যখন সালাম ফিরাই দিছে, মনিব কয় তাড়াতাড়ি বের হওয়া, কাজ আছে। এবার গোলামে কয়, মনিব এখনো শেষ হয় নাই, আমাকে তো বের হতে দেয় না, আমাকে তো বের হতে দেয় না। মনিব ডাকতেছে, তাড়াতাড়ি বের হওয়া, কাজ আছে। চাকর কয়, আমাকে তো বের হতে দেয় না। আল্লাহু আকবার বলে আবার নিয়াত করছে। মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নামাজ আছে, আওয়াবিন বলা হয়। কি বলা হয় বলেন? আওয়াবিন কোন ব্যক্তি যদি পড়তে পারে, আল্লাহ রাসূল বলতেছে কোন ব্যক্তি যদি আওয়াবিনের আমল করতে পারে, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যায়। জোরে কান সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পরে মনিব বাইরে দাঁড়ানো, গোলাম নামাজ পড়তেছে, তাকবীর দিয়ে বলতেছে আল্লাহু আকবার। আবার নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেছে, মনিবে বাহির থেকে বিরক্ত হচ্ছে, ডাকে তাড়াতাড়ি বের হ, তাই আসতে দেয় না, আল্লাহু আকবার।
এইরকম করে করে ছয় রাকাত নামাজ যখন শেষ, এবার তসবিহ পড়তেছে, হাতের মধ্যে করগনে। মালিকই ওদিকে দাঁড়ায় ভাবে, আরে সারাদিন আমার সাথে দোকানদারি করছে, কয় টাকা না জানে চুরি করছে, পকেটে হিসাব করতেছে। নাউজুবিল্লাহ বলেন, হিসাব করতেছে, হিসাব করতেছে। আসলে কি হিসাব এটা বলেন? এটাও হিসাব, আখিরাতের হিসাব। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, আর একবার বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলতেছে, কোন ব্যক্তি যদি আমলটা করতে পারে, ওই ব্যক্তির গুনাহ যদি পাপ পাহাড় পরিমাণও যদি হয়, সাগরের ফেনার পরিমাণও যদি হয়, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাফ করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। এখন গোলামে এই কাণ্ড করতেছে, তাকে ডাকতেছে আর বলতেছে আসতে দেয় না, আসতে দেয় না। মনিবে বাহির থেকে খেপে গেছে, এই বেটা তোর আসতে দেয় নাকি, তোর পাশে তো কাউরে দেখি না। কি বলতেছে বলেন? কাউরে দেখি না, তোর আসতে দেয় না কে বল? গোলামে কয়, মনিব, যে আল্লাহ তোমাকে এই ঘরের মধ্যে ঢুকতে দেয় না, ওই আল্লাহ তাআলা আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। জোর বলা যাবে কি সুবহানাল্লাহ? তো আমি যে নামাজ পড়ব, নামাজে আসব, এটা তো তকদির কা মামলা। এই কপাল, এই কপালের মালিককে কথা বলেন, কপালের মালিককে আল্লাহ। লক্ষ্য করেন, জুমার সলাতে বলেন আর অন্য সলাতে বলে বলেন, লাখ ঠেকা আপনার কপাল ঠেকা। আমাদের সমাজে কেউ যদি গুরুতর অন্যায় যদি করে, গুরুতর অন্যায় যদি করে, এই ব্যক্তির শাস্তি কি হয়? লাখ সেসুর দেয়। বলে কিনা বলেন? অপশন রাখে, হয় লাখ সেসুর দিবি, নয় এক লাখ টাকা জরিমানা। কয় লাখ টাকা জরিমানা? কথা বলেন। আচ্ছা বলেন, একজন ব্যক্তির যদি সামর্থ্য থাকে এক লাখ টাকা জরিমানা দিবে, ওই ব্যক্তি কি নাকে সেসুর দেয়? কথা বলেন। লাখে খত দেয় কি? লাখে খত দেয় না, লাখের মধ্যে সেসুর লাগায় না।
তো কোন ব্যক্তি যদি কপাল যদি আল্লাহর কুদরতি পায়ে রাখে, কোন ব্যক্তি যদি আল্লাহর কুদরতি পায়ে রেখে যদি বলে সুবহান রাব্বিল আলা, সমস্ত প্রশংসা সমস্ত বরত্ব ওই আল্লাহর জন্য যে আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আমার আল্লাহ বলে, এই কথা বলতে দেরি, ওই বান্দার জিন্দেগির গুনাহগুলো মাফ হইতে দেরি নেই। যেরকম সুবহানাল্লাহ। হেদায়েতের মালিককে বলে আল্লাহ। তো আজকে কোরআনের মাহফিলে বসবে, এই চত্বরে ঢুকবে, মালিক তো তাকে ঢুকানো লাগবে, না কি বলেন? হ্যাঁ, আজকে আমার আপনার চলাফেরা বেশি কোথায়? বাজার। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলছে চোদ্দ শত বৎসর আগে এমন এক সময় আসবে যে সময় মানুষ মসজিদে যাবে ঘড়ির টাইম ধরে, একবারে ফিস টাইম করে, আর বাজারে যাবে আনলিমিটেড টাইম নিয়ে। মসজিদে আসি কখন? বাড়ি থেকে বের হই যখন পাঁচ মিনিট টাইম থাকে, তখন টাইম হাতে নিয়ে বের হই যে পাঁচ মিনিট টাইম যাব, কোনো মতে তার মানে ইমামের পিছনে দাঁড়াবো, সালাম ফেরাবো, চলে আসবো। এজন্য দেখেন আমাদের বাড়িতে কেউ যদি জিজ্ঞাসা করে যে হুজুর কোথায় গেছে, তো মসজিদে গেছে, কখন আসবে? এই এখনই আসবে। কখন আসবে? কথা বলেন, কখন আসবে? এখনই আসবে। আমাকে বাড়িতে যদি তালাশ করে হুজুর কোথায়, বাজারে, কখন আসবে জানি না। তাহলে মসজিদে যাচ্ছি টাইম নিয়ে, আর যখন মসজিদ থেকে বের হয়ে বাজারে যাচ্ছি আনলিমিটেড টাইম, মানে টাইমের কোনো সীমাই নেই। মসজিদে আসলে তখন টাইমের গুরুত্ব বাড়ে। একবার ওই মসজিদের কাটার ঘড়ির দিকে তাকায়, আরেকবার পিছনের দিকে তাকায়, ইমাম সাহেব আসছে কিনা, ইমাম সাহেব আসছে কিনা, তাকায় কিনা বলেন, তাকায় কিনা? মসজিদের ঘড়ি যেভাবে চলে, যেভাবে চলে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা সেক্টরে ঘড়ি যদি মসজিদের ঘড়ির সাথে মিলায়া এইরকম গুরুত্ব দিয়ে যদি চলতো, প্রত্যেকটা সেক্টর একেবারে সোনায় সোহাগা হয়ে যাইত। নাকি বলে? ডাক্তারের চেম্বারে গেছেন, সরকারি চেম্বারে গেছেন, হাসপাতালে গেছেন, ডাক্তারের আসার টাইম দশটায়, ডাক্তার আসতেছে একটায়। কি বলেন? ওইখানে কোনো প্রতিবাদ আছে? প্রতিবাদ আছে কি বলেন? কথা আছে কি? কোনো কথা নাই। কথা হলো কোথায়? মসজিদের ইমাম এক মিনিট টাইম দেরি করলো কেন?
মসজিদের এই ঘড়ি যে চলে, ঘড়ির যে দাম, এইরকম দাম যদি আমরা প্রত্যেকটা মানুষ তার জীবনে যদি লাগাইতাম, ওই মানুষটার জীবনটা সোনায় সোহাগা হইত। বাজারে বসে কত ফায়দা, কত গিবাত, হাজারো গিবত চলতেছে চাষটলে বসে, হাজারো রকমের অন্যায় কথা চলতেছে চাষটলে বসে। মসজিদে এসে আসে আর দুই ঠোকর মারে চলে যায়, এ যে কি পড়ছে এ নিজেও জানে। তো মসজিদে যে আপনি আসবেন, মসজিদে আপনি আসবেন, আল্লাহ তো কবুল করা লাগবে। কবুল করা মালিককে। বলতেছিলাম হিদায়েতের দিঘির পারে বসে আছে, হিদায়েতের দিঘির পারে বসে আছে আবু জেহেল। হিদায়েত জুটে নাই, সেই কত দূর থেকে আসছে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে মুসলমান হয়ে গেছে। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কত দূর থেকে এসে মুসলমান হয়ে গেছে, হিদায়েত পাইছে। হিদায়েত দিছে কে? আমার টাইম একেবারে অল্প টাইম, একটা কথা ইতিহাসের পাতা থেকে একটা কথা বলে, একটা ঘটনা বলে আমার ওয়াজ ইতি টানবো ইনশাআল্লাহ। কারণ আজকের ওয়াজের বক্তা আমি না, আমি তো এলাকার ছেলে। এ মাহফিলকে আমি সাজায় দেব, এই কথাটা বলি এলাকায় বলি, আমি তো এই মাহফিলের হেল্পার। হেল্পারের কাজ কি? হেল্পারের গাড়ি কাজ হলো গাড়িকে সাজায় দেওয়া। তো গাড়ি আমি সাজাই দিব, আর যিনারা ড্রাইভার ওনারা চালাইবে, ওনারা চালাইবে। তো বলতেছিলাম হিদায়তের মালিককে বলেন আল্লাহ। তো বলতেছিলাম হিদায়তের মালিককে বলেন আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিদায়তের দাওয়াত নিয়ে গেছে আবু জেহেলের কাছে। আবু জেহেলের কাছে গেছে, আবু জেহেলকে দাওয়াত দিচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ও আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ ভাতিজা, তুমি যদি বলতে পারো আমার হাতের মুঠের মধ্যে কি আছে, হাতের মুঠের মধ্যে কি আছে, মুষ্টির মধ্যে কি আছে? শুকনো পাথর হাতের মধ্যে নিয়ে রাসূলকে পরীক্ষা করতেছে আর বলতেছে, মোহাম্মদ তুমি যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, তুমি যদি বলতে পারো হাতের মধ্যে কি আছে, তাহলে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ হাবিব বলতেছে, চাচা আমি বলবো না হাতের মধ্যে কি আছে, ওই জিনিসই সাক্ষ্য দেবে আমি কি, আমি কে, আমি কি, আমি কে। এই সাক্ষ্য যদি হাতের মধ্যে যে জিনিসটা আছে ওই জিনিসটা যদি দেয় তাহলে আপনি কি কলেমা পড়ে মুসলমান হবেন? আবু জেহেল বলতেছে, ঠিক আছে, বলো তো দেখি হাতের মধ্যে কি আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের দিকে লক্ষ্য করে বললেন, ও আল্লাহর মাখলুক, হাতের মধ্যে কি আছে তুমি সাক্ষী দাও, আমি কি, আমি কে, এটা সাক্ষ্য দাও। সঙ্গে সঙ্গে হাতের মধ্যে দিয়ে কালিমার আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাতের মধ্যে থেকে সাক্ষ্য আসতেছে যে ইনি হলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল, জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল কি বলছিল? যদি বলতে পারি, তুমি যদি বলতে পারো, সাক্ষ্য যদি দিতে পারো আমার হাতের মধ্যে কি আছে, তাহলে আমি কলেমা পড়ে মুসলমান হব। এবার পাথর যখন সাক্ষ্য দিচ্ছে, ইনি হলেন নবী, আল্লাহর পক্ষ থেকে নবী, ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা যখন বলছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ঠিক আছে, আপনার ওয়াদা পূরণ করেন। আবু জেহেল বলতেছে, মুহাম্মদ, এতদিন জানতাম তুমি একজন তার মানে নবী দাবিদার, এখন দেখতেছি তুমি এত বড় জাদুঘর, আমি জানতাম না। জোরে কন নাউজুবিল্লাহ। হেদায়েতের মালিককে বলেন আল্লাহ। হেদায়েত চাইলে আমি পাবো না, হেদায়েত তো দেওয়া লাগবে, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসা লাগবে।